আমি Diju Rahman, আলবানীতে Real Estate Agent হিসাবে আছি। তো আমি আজকে একটি বাড়ি দেখতে এলাম, সিঙ্গেল ফ্যামিলি হাউস। বাড়িটি আলবানী থেকে 10 মিনিট দূরে Watervliet সিটিতে লোকেটেড। তো এটি সিঙ্গেল ফ্যামিলি হাউস, 4 বেডরুম, 3.5 বাথরুম। অনেক সুন্দর একটি বাড়ি, Completely Renovated, খুবই সুন্দর অ্যাপ্লায়েন্সেস এবং বাড়ির ভিউ এবং এরিয়াটাও অনেক সুন্দর। আমি যে শুধু একটু এরিয়াটা দেখাই। এটি Watervliet এলাকাতে লোকেটেড। এটি লেথাম থেকে মাত্র 3 মিনিট দূরে। তো বাড়ির আপনারা ফ্রন্ট ভিউ দেখতেছেন, বাড়ির ফ্রন্ট ভিউ। এবং এখন আমরা বাড়ির পিছনে যাব, ব্যাকয়ার্ড। তো বাড়িটি আসলে 3,50,000, 350-তে লিস্টিং করা হয়েছে। তো আমার ক্লায়েন্ট অলরেডি অফার দিয়েছে এটাতে এবং আমার ক্লায়েন্ট কিন্তু এটা বাড়িটাও ওর নিতে পেরেছে আর কি এই প্রাইস পয়েন্টে। এটি ব্যাকয়ার্ড। ব্যাকয়ার্ডটা যদিও মানে লন কেয়ারটা করা হয় নাই, বাট অনেক বড় ব্যাকয়ার্ড এটা। এটা বাড়ির ব্যাক ভিউ এবং ওই গ্যারেজটাও এই বাড়ির সাথে আছে আর কি। তো আপনারা দেখতেছেন, এবং এটি একটি ড্রাইভওয়ে। এই ড্রাইভওয়ে দিয়ে মেইন রোড থেকে আপনি গ্যারেজে যেতে পারবেন। সো বাড়ির ব্যাক ভিউ এটা। যখন এটা লন মো করা হবে দেন ব্যাকয়ার্ডটা আরো সুন্দর লাগবে। এখন আমরা বাড়ির ভেতরে যাব এবং এটি বেসমেন্ট, এটি হ্যাচ বেসমেন্ট। তো বেসমেন্টও অনেক স্টোরেজ আছে, বেসমেন্টটাও ভালো, খারাপ না, অনেক ভালো কন্ডিশন। তো এই বাড়িটা সম্পর্কে একটু বলি। এটি আস্কিং প্রাইস 350 ছিল। আমরা ওই আস্কিং প্রাইসে বাড়িটা কন্ট্রাক্ট সাইন করতে পেরেছি। আর বাড়ির প্রপার্টি ট্যাক্স 4100 এবং school district Watervliet school district. তো আমরা বাড়ির ভেতরে ঢুকতেছি। তো এটি একটি পর্চ, ফ্রন্ট পর্চ, অনেক স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্পেস। এই বাড়ির ভেতরে ঢুকলাম। ঢোকার সাথে সাথেই ডান দিকে সিঁড়ি হয়ে উপরে যাওয়া যাবে এবং এটি একটি ক্লোজেট এবং এটি পুরা লিভিং স্পেস এবং ডাইনিং রুম। এটি একটি ওপেন কনসেপ্টের একটি বাড়ি। যখন রেনোভেশন করা হয়েছে সম্পূর্ণ কিছু ভেঙে ওপেন করা হয়েছে আর কি। এটি কিচেন, কিচেনের অ্যাপ্লায়েন্সগুলোও কিন্তু অনেক দামি অ্যাপ্লায়েন্স, মাইক্রোওয়েভ, স্টোভ, রেফ্রিজারেটর, অনেক সুন্দর রেফ্রিজারেটর এটা, এবং ব্রেকফাস্ট বার, এবং এদিকে ওয়াশার ড্রায়ার আছে এখানে, ওয়াশার ড্রায়ার হুকআপ। এটি হাফ বাথরুম।
এবং এদিক হয়ে বাড়ির ব্যাকয়ার্ডেও যাওয়া যায় আর কি। এই কর্নারটা অফিস রুম হিসেবে ইউজ করা যেতে পারে, খুবই সুন্দর একটি ছোট রুম। এবং এদিকেও আসার একটা দরজা আছে। এটি হুইল চেয়ার অ্যাক্সেসিবল। এবং নিচে একটি বেডরুম আছে এবং বেডরুমের সাথে অ্যাটাচ বাথও আছে আর কি। এটি একটি বড় বেডরুম, রিসেস লাইট এবং এটি ক্লোজেট, অনেক বড় ক্লোজেট, একটা হিউজ ক্লোজেট। এবং এটি বাথরুম এবং সোকাপ টাব এখানে আছে উইথ টয়লেট এবং এখানে একটি স্ট্যান্ডিং শাওয়ারও আছে। খুব সুন্দর একটি বাথরুম, আমি একটু দেখাই আপনাদের। এবং ডাবল ভ্যানিটি, খুবই নাইস। এখন আমরা বাড়ির উপরের বেডরুমে যাব। তো এই বাড়িটার layout is very nice layout. বাড়িতে সেন্ট্রাল এয়ার আছে, হিটিং কুলিং সবই আছে সেন্ট্রাল। একদম নতুন কাজ করানো হয়েছে বাড়িতে। আমরা উপরে যাচ্ছি, উইন্ডো নতুন। উপরে ওঠার পরে বাম দিকে আরেকটি বেডরুম, এটি একটি ডিসেন্ট সাইজ এবং বেডরুমের সাথেও কিন্তু আরেকটি অ্যাটাচ বাথরুম আছে এখানে। এবং এই বাথরুম দুইটাই দুই বেডরুম থেকেই শেয়ার করা হবে আর কি। এটি আরেকটি বেডরুম, বেডরুমের সাইজও অনেক ভালো সাইজ। তো বেসিক্যালি এই বাথরুমটা দুই বেডরুমের সাথে শেয়ার করা হয় এবং একটি ক্লোজেটও আছে এখানে। এবং এখানে আরেকটি বাথরুম, এই বাথরুমটা ফুল বাথরুম, এটি আর কি শেয়ার বাথরুম। তো উপরে দুই বাথরুম আছে, ফুল দুই বাথরুম, এবং এখানে আরেকটি বেডরুম এখানে উইথ ক্লোজেট। বাড়ির সম্পূর্ণ কিছুই নতুন, টপ টু বটম কাজ করানো হয়েছে, নতুন কাজ। এবং electric panel, heating, cooling everything কিন্তু কাজ করানো হয়েছে। তো এটি একটি ভালো একটি বাড়ি। I think আমার ক্লায়েন্ট খুবই এ বাড়িটি লাইক করেছে এবং হোপফুলি এ বাড়িটা আমরা ক্লোজ করতে পারবো উইদিন ভেরি শর্ট টাইম। তো যারা এই ধরনের বাড়ি দেখতে আগ্রহী কিংবা কিনতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 917-257-2973। ধন্যবাদ।